দর্শক, পাঁচতলা বাড়িওয়ালার ছেলে, নাম হচ্ছে শহীদুল ইসলাম শহীদ। দেখতে পাচ্ছেন তার হাতে ব্যাগ। সে এই ব্যাগটা কিন্তু ছাড়ে না সবসময়। তো এর ব্যাগে আসলে কি আছে দেখাই। তো ব্যাগে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা জিন্স, একটা প্যান্ট দেখতে পাচ্ছি। একটু দেখেন প্যান্টটার কি অবস্থা দেখেন। তো তারপরে কি আছে, এটা হচ্ছে তার একটা কি এটা গেঞ্জি একটা। আর এগুলা কিন্তু খুবই ময়লা এবং খুবই গন্ধ করছে। হ্যাঁ, এটা যে সে কি করে জানি না, এটাও সে রেখে দিছে। এবং সবাই বলে ও নাকি কিস্তি উঠায় এই ব্যাগটা দিয়ে। হ্যাঁ, ফেলে দেই আমরা। হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও। বিশাল একটা নদী যেটাকে কীর্তন খোলা বলে। মনে হচ্ছে আসলে ভদ্র ঘরের সন্তান।
বরিশালে এসে বেশ কয়েকজন মানুষকে সেবা দিয়েছি, তার মধ্যে শাহিন ভাইয়ের মতো শান্তশিষ্ট মানুষ আমরা পাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কেমন আছেন? ভালো। নাম কি আপনার? নাম কি মনে আছে? কি নাম আপনার? বাসা কোথায় ভাইয়া? বাসা কোথায়? হ্যাঁ, বাসা নাম আপনার শহীদ। বাসা কোথায়? বাসা কোথায় আপনার? আচ্ছা, ওইগুলো আলাপ পরে হবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে। তো মানসিক ভারসাম্যহীন যে ভাইটিকে দেখতে পাচ্ছেন একদম খুবই শান্ত। তো সাধারণত আসলে এই সমস্ত ব্যক্তিগুলার যখন আমরা ক্লিন করি, বিশেষ করে চুল কাটার সময় খুবই কিন্তু টানা হেঁচড়া করে। তো উনি একদম কিন্তু সাইলেন্ট। হ্যাঁ, তো খুবই ভদ্র এবং মনে হচ্ছে আসলে ভদ্র ঘরের সন্তান। হয়তোবা কোনো একটা কারণে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তো ভিডিওটি যারা দেখছেন বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ভদ্রলোকটি, এই ভাইটি যাতে করে তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে পৌঁছায়।
এমন একটি সংস্থা প্রতিষ্ঠা করেছে যার নাম হচ্ছে humanity of Bangladesh. তাদের কাজ হচ্ছে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদের, মানসিক ভারসাম্যহীন যারা আসলে খাবার ছাড়া কিছুই বোঝে না, অন্তত তাদেরকে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার মাধ্যমে যাতে তাদের একটা সুন্দর জীবন আমরা দান করতে পারি।
দেখি।
আসলে গত জায়গায় বলে আমরা
একটু রিল্যাক্সে বসেন, আরাম করে বসেন না, কিছু বসেন, সুন্দর করে বসেন, ভয় পাইতেছেন কেন? বল।
গেঞ্জিটা গার গেঞ্জিটা খুলে দেবেন না?
এই যে দেখেন, সুস্থ এবং অসুস্থের মধ্যে পার্থক্য যারা না বোঝে, মানসিক ভারসাম্যহীন এবং মানসিক ভারসাম্য সম্পন্ন দুইজন ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি একই ফ্রেমে। একজন মানসিক ভারসাম্য সম্ভবত, একজন মানসিক ভারসাম্যহীন। একজন নিজে নিজে গোসল করতে পারছেন, আরেকজন নিজে নিজে গোসল করতে পারেন। এই হচ্ছে একসাথে একই ফ্রেমে দুইজন, একজন হচ্ছে মানসিক ভারসাম্যহীন, আরেকজন মানসিক ভারসাম্য সম্পন্ন। এই মানসিক ভারসাম্য তাকে ধরে গোসল করিয়ে দেওয়া হচ্ছে। মানসিক ভারসাম্য সম্পন্ন
এটা হচ্ছে
কানের পাগলটা হেঁটে না ঠিকই।
আসলে সে অনেক শান্ত, আমরা দেখতে পাচ্ছি। যেখানে গোসল করা হচ্ছে সেই জায়গাটা বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক
লঞ্চ ঘাটের পাশেই আর কি, 1 কিলোমিটারের মধ্যে।
লঞ্চ ঘাটের পাশেই, বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক লঞ্চ ঘাটের সামনেই।
বরিশালে এসে বেশ কয়েকজন মানুষকে সেবা দিয়েছি, তার মধ্যে শাহিন ভাইয়ের মতো শান্তশিষ্ট মানুষ আমরা পাইনি। সত্যি উনি অনেক শান্ত। জানি না কি কারণে এই ভাইটি ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। বরিশালে যারা আছেন সবাইকে বলবো এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে শাহিন ভাইকে আমরা তার পরিবারে পৌঁছে দিতে পারি। শাহিন ভাই অনেক শান্তশিষ্ট এবং ভদ্র। দিলাম, এটি পাটা ঘষা যাবে বুঝছেন, নাহলে এটি পানি ঢুকবো না।
হ্যাঁ, গোসলের জন্য শেখ জালাল সেরা রে। এবার বেশ, গোসলের লাগি শেখ জালাল সেরা।
শেখ জালাল সেরা রে। হ্যাঁ, শেখ জালাল কাছে কোয়ালিটি বেশি নিয়ে সব।
এটা নিচে নামায় দেন। এ খোলেন তো শাহিন ভাই, গেঞ্জিটা খোলেন, এটাও খোলেন। ভাইয়ের বাড়ি কই বলতে পারেন? ঢাকা কোথায়? এই ভাইটির সাথে কথা বলে জানতে পেরেছি ওনার নাম শাহিন, এছাড়া আর কোনো কিছু বলতে পারে নাই। বর্তমানে এই ভাইটি বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে এখানে রয়েছে, উনি দীর্ঘদিন ধরে এখানেই থাকে। তো এই ভিডিওটি দেখে যদি কেউ তাকে চিনতে পারেন তার বাড়ির লোককে খবর দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে তার বাড়ির লোকজন এসে নিয়ে যায়।
আজকে বলকান নেটার পাগলি নেই।
আমাকে ধরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটাকে, শাহিন। নিশ্চয়ই ওনার একটা পরিবার আছে, ওনার মা আছে, ওনার বাবা আছে। তো এই ব্যক্তিটি দীর্ঘদিন যাবৎ মানসিক ভারসাম্যহীন অবস্থায় বরিশাল মুক্তিযোদ্ধা পার্কের পাশেই দেখতে পাচ্ছেন বিশাল একটা নদী, যেটাকে কীর্তন খোলা বলে। তো এখানেই সে সবসময় থাকে। স্থানীয়রা বলছেন সে সবসময় তার হাতে একটা ব্যাগ থাকে। সে ব্যাগটা থাকার কারণে ও যেখানে যায় তো তাকে সবাই হাস্যকর একটি নাম ধরে ডাকে যে কিস্তিওয়ালা, এইভাবে তাকে কিন্তু সম্বোধন করে। তো এই ভাইটির নিশ্চয়ই একটা পরিবার আছে। অনেকে বলছে যে তার বাবার পাঁচতলা বাড়ি আছে ঢাকা শহরে। তো সে যদি পাঁচতলা বাড়িওয়ালার একটা ছেলে হয়, সেই ছেলে কেন রাস্তায় থাকবে? প্রশ্ন হচ্ছে এটাই। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে করে তার আত্মীয় স্বজনদের কাছে এই ভিডিওটা পৌঁছায়, যাতে করে এই শাহিন তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে যেতে পারে। তো শাহিনের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর শাহিনের কাছ থেকে আমরা কিছু জিনিস জানার চেষ্টা করব, যদিও সে শুধুমাত্র মাথা নাড়িয়ে বলে যে কিছু না। তো তোমার নাম কি একটু জোরে বলো।
শহীদুল হক।
কি?
শহীদুল হক।
শহীদুল হক শহীদ। আচ্ছা, তোমার বাবার নাম কি?
শামসুল হক।
শামসুল হক। তোমার মায়ের নাম?
জাকিয়া বেগম।
জাকিয়া বেগম। তোমাদের গ্রামের নাম কি?
কাশিপাড়া।
কাশিপাড়া। আচ্ছা, এখানে ডাকঘর কি? ডাকঘর অথবা থানার নাম কি? থানা বলো। থানার নাম আছে না, থানাটা বলো।
বাউফল। বাউফল।
বাউফল। আচ্ছা, তাহলে বাউফল এটা পটুয়াখালীর মধ্যে। তো দেখতে পাচ্ছেন ও আসলে একদম কথা বলছিল না, কিন্তু আজকে সে বলল। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সেই শহীদুল ইসলাম শহীদ পাঁচতলা বাড়িওয়ালার যে ছেলে, তাকে আমরা খাবারের ব্যবস্থা করে দিলাম। এখানে শুধুমাত্র এই যে আমরা হোটেলের পাশে যে হোটেলটা পেয়েছি, শুধুমাত্র এই খাবারটাই ছিল, সবজি এবং ডিম, কোনো মাংস আইটেম এখানে ছিল না। তো যাই হোক, ওরও প্রচুর ক্ষুধা লাগছে, তো সে খাচ্ছে, আমরা তাকে খাবার ব্যবস্থা করে দিলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।